এটা কয় লিটারের ভাই?
এটা সকালে 8, বিকালে 4, দুই বেলা 12। ওই আমার।
আচ্ছা আচ্ছা, দুই বেলায় 12 লিটার দিবেন।
মনে হয় যে আমার 5,000 টাকা লাভ হলে চলে।
1 লাখ 15 হইলে বেচে দিবেন।
হ্যাঁ, 15 হলে বেচে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা যারা বলেন যে ভাই এই গরুটার দাম কম হইছে, এই গরুটার দাম বেশি হইছে, এরকম উলট পালট কমেন্ট করে। কাস্টমার কম নাকি আজকে? কম না, কাস্টমার কম সব দিকেই মোটামুটি গরু আছে প্রচুর পরিমাণে কিন্তু আজকের বাজার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে 28শে অক্টোবর 2025 সাল। আমরা আছি আমরাইদ গরুর হাটে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে দেশি এবং বিদেশি জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখি কেমন দাম যাচ্ছে সেই যতটুকু চেষ্টা করব। ভাই কি বললেন ভাই, বলেন। আচ্ছা আচ্ছা, ইজারাদারের সদস্য, তাতে কেমন কি এটা একটু ধরেন, যেহেতু পাইছি আপনারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন না?
বাজার হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যে হালতে রাখছে আল্লাহ তাতে শুকরিয়া।
হাটের বর্তমানে যে পরিস্থিতি তাতে কেমন চলতেছে আপনাদের?
ভালো না, বেচা কিনা ভালো না, মাল কম, বেচা কিনা কম,
মোটামুটি তো আমদানি আছে দেখলাম ভালো, বেচাকিনিটা কম আজকের হাটে।
আমদানি থাকলেও বেচা কিনা কম, কম,
আমিও ভিডিও করলাম, পাইলাম যে বেচাকিনিটা একটু কম যাচ্ছে।
খুব কম বেচা কিনা।
মহিষ প্রতি আপনারা কত নিতেছেন রওনা?
মোষ প্রতি বেচুয়ার হয়েছে 200 টাকা,
হ্যাঁ, ক্রেতা ক্রেতা 1300 টাকা, সর্বমোট 1500 টাকা আর কি।
1300 টাকা, 1500 টাকা,
আর গরু গরু মানে ষাঁড় গরুগুলা 1000।
1000।
আচ্ছা ঠিক আছে, তথ্য দেওয়ার।
বেচুয়ার 200, ক্রেতার 800।
আচ্ছা, আপনার এই ভিডিওগুলো কিন্তু অনেকে দেখে আলহামদুলিল্লাহ। তো কিছু বলতে চান কিনা যে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, সকল দর্শককে আমন্ত্রণ জানাই আমরাইদ বাজার আসার জন্য। কাপাসিয়া, গাজীপুর জেলা, গাজীপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া উপজেলা, আমরাইদ বাজার।
আমরাজ গরু।
সকল ব্যবসায়ী, ক্রেতা ও বিক্রেতা ভাইদের আমন্ত্রণ জানাই আমরাইদ বাজার পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ দর্শক, আমরা দেখি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো আপনাদেরকে দেখি যে অনেক ভালো ভালো কিন্তু গাভী রয়েছে দর্শক। এ কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আছি ভাই ভালো।
কয় লিটারের এটা?
এটা ভাই 7 লিটারের।
7 লিটারের। কত চাইছেন আজকে?
এটা চাইছি ভাই অনেক হই, কিন্তু বেচতে পারি না, অনেকটা লোকসান যায়, বাজার মানুষ নাই, মানুষ ক্রেতা কম।
বাজার মানুষ কম, ক্রেতা কম। তা তো কেমন পাইছেন?
এটা আপনার 25 30 বাইঙ্গা এরকম মূলাইতেছে, 30-এর উপর এটা কিনা হয়,
কি নাই সত্যি কথাই, কত কিনা কোন তো?
সত্যি কথা হয়। 32-এর কিনা, 32-এর।
32 কিনা। দুধ কয়টা পাবে বলেন? আপনার দেখি ভিডিওর 6টা পাইবো।
দুধ এটা রেগুলার ছড়া ভাইব, রেগুলার ছড়া।
বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যান কালো বাচ্চারা, হ্যাঁ না দামরি বাচ্চা, বকনা বাচ্চা।
ওই কালো বাচ্চাটা না ষাঁড়? বকনা না? আচ্ছা আচ্ছা, ফেরত যাবে এখন বেশিরভাগ।
মানে বাজার ভাঙ্গিয়ে গেছে গা, মোটামুটি ফেরতের ভাব।
ফেরতের ভাবে না?
ফেরত।
নাম্বারটা বলে দেন, যদি কেউ বাড়ি থেকে নেয় তাহলে নিয়ে যান।
0178 50 24 623।
0178 50 24 623। নাম, আপনার নাম কি?
আমার নাম রফিক।
রফিক।
হ্যাঁ, পলাশ নরসিংদী।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় পড়ছে? নরসিংদী। দর্শক বন্ধুরা, যারা নরসিংদী থেকে বিশেষ করে ভিডিওগুলো দেখেন, চাইলে ওনার বাড়ি থেকে যেয়ে আনতে পারবেন।
পলাশ নরসিংদী।
বাড়ি থেকেই তো আনবে নাকি?
হ্যাঁ, বাড়ি থেকে আনতাম।
হ্যাঁ, এটাই।
বাড়িতে আমার আরো গরু আছে।
আপনি কোথাও যাবেন না আবার, সেটাই আমি বারবার একটা কথা ভিডিওতে বলে দিই।
না, আমি বাড়িতে। কি দাম বলবো? এটার দাম মানে কথা বলেছে।
আচ্ছা বলেন বলেন, ওনার সাথে বলেন, সমস্যা নাই, আমার তো শেষ।
হ্যাঁ, নেন।
না অনেক দাম
ও আপনি নিতে চাচ্ছেন না?
30 ভাঙ্গা 30 25 এরকম মূল্য দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ফেরত গেলে বলেন, ফোন যাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা ঠিক আছে।
দামাদামি করেন। হ্যাঁ ভাই, লই যান গা নাকি? বিক্রি করতে আনছেন? একটা বেচছেন তো আপনি? তিনটা বেচছেন? কঠিন ব্যাপারী দর্শক। আর এটা রয়ে গেছে না? এটা কয় লিটারের ভাই?
এটা সকালে 8 বিকালে 4, দুই বেলা 12। ওই আমার
আচ্ছা আচ্ছা, দুই বেলায় 12 লিটার দিবে। কত চাইছেন আজকের বাজারে?
85,
85,000।
1,85,000 টাকা দাম
কেমন পাইছেন?
পাইছি। 50 55 কইছে।
55। বাচ্চা কোনটা? সার বকনা?
না, বকনা বাচ্চা।
ঠিক আছে দর্শক, আমরা আছি আমরাইদ গরুর হাটে।
1200
দেখেন গাবিটা কিন্তু দেখার মতো একটা গাবি। আমরা আছি আমরাইদ গরুর হাটে দর্শক। বাচ্চাটা হচ্ছে ওইটা, এটা হচ্ছে বাচ্চা, গাবিটা হচ্ছে এটা।
আমার কাছে যত তো দিয়ে আইছো আমার।
দেখাই দেই তো, গাবি গরুর অনেক কমেন্ট করে, অনেক শত শত, আলহামদুলিল্লাহ।
আমার বাড়িতে বড় বড় করতাম।
হ্যাঁ নাম্বার কোন যান, ফ্রিতে একটা প্রমোট দিয়ে দিই আপনারে, বাড়িতে যায় যারা আনবো।
আমার নাম্বার 017 0176 3 66 5041।
হ্যাঁ, 017 6 3 66 5041। নাম কি আপনার?
নাম হলো শুক্কুর আলী,
শুক্র আলী। বাসা কোথায়?
বাসা হলো চরসিন্দুর, দক্ষিণ দরা গ্রাম,
এটা কোন জেলা পড়ছে?
পলাশ থানা, নরসিংদী জেলা।
নরসিংদী। নরসিংদী, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি ফোন যাবো ইনশাল্লাহ। দর্শক আমরা দেখি। হ্যাঁ ভাই,
বাড়িতে আমার 10-15টা সবসময় থাকে।
তাই বাড়ি কোথায় পড়ছে আপনার?
হ্যাঁ, মনোহরদি।
মনোহরদি।
হ্যাঁ,
বাড়িতে তো আসলে যাওয়া সম্ভব না, অনেক দূর, আমি তো বর্মিতে থাকি।
নাম্বার দিয়ে দিলে সমস্যা নাই।
বলেন নাম্বার বলেন, আপনার একটা ভিডিও করছি আমি ইতিমধ্যেই, বলেন।
013, হ্যাঁ হ্যাঁ, 013 19 85 64 64।
013 19 85 64 64। নাম কি আপনার?
জহির খান,
জহির খান। ঠিকানাটা হচ্ছে আপনার মনোহরদি।
মনোহরদি বাগবেন।
এটা তো আপনার কি জেলা কোনটা পড়ছে?
নরসিংদী জেলা।
নরসিংদী জেলা, নরসিংদী মনোহরদী থানা না? অলরেডি এই ভিডিওতে তিনটা ব্যাপারী নাম্বার দেওয়া হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক আপনারা চাইলে ব্যাপারীদের কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। আমরা দেখি বড় বড় গরু আছে বাজারে এখনো, একটু যদি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু অনেক বড় একটা গাভী, অনেক বড় একটা গাভী। দেখি কেমন কি দাম উঠছে এটার। কয় লিটারের এটা?
8 লিটার।
8 লিটার। কত চাইছেন আজকে?
170।
170। বাচ্চা কই?
আচ্ছা, এই যে সার বাচ্চা।
ওই কালোটা ষাঁড় বাচ্চা। দর্শক কেমন দাম পাইছেন তাতে?
40 45।
40-45। আপনাদের টার্গেট কেমন ছিল?
150।
150। 8 লিটারই পাবো না কম?
8 লিটার।
8 লিটার না? দর্শক গাভীর এটা হচ্ছে পিছন সাইড, অনেকে পিছন সাইড দেখাইতে বলেন, আমরা একটু দেখাই দিলাম। কাস্টমার কম নাকি আজকে? কম না? কাস্টমার কম, সব দিকেই মোটামুটি গরু আছে প্রচুর পরিমাণে কিন্তু আজকের বাজারে। দর্শক কাস্টমার কম, একই কথা বলতেছে। বাচ্চাটা হচ্ছে ওই যেটা মাঝখানেরটা আর কি। আমরা দেখি আরেকটা গাভী দেখাই আপনাদেরকে, পাশাপাশি এইখানে আছে। কি ভাই মন খারাপ নাকি?
না।
কিনছেন?
হ্যাঁ,
কত?
10,
কত?
110,
110-এ কিনছেন? কয় লিটারের?
5 হাজার।
5 লিটার না? বাচ্চাটা বহন দিচ্ছেন তো মাশাআল্লাহ, 1,10,000 টাকা তো দিচ্ছেন।
মোহন বাচ্চা। এটা আল্লাহ কইতে পারবো।
হ্যাঁ, পালার জন্য কিনছেন? কি কোন মানুষ তো বিশ্বাস করতো না, কইবো যে এটা 1,10,000 টাকা না। কমেন্ট করে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, না ঠিক, না ঠিক আছে।
মানে যদি সত্যি সত্যি 1,10,000 হয় তাতে দিচ্ছেন, বাস্তব এটাই কিনা বেচা করেন।
আমরা তো এটা কিনা বেচা করি আর কি, বুঝলেন না?
তবে আমার কথা হলো যারা ব্যাপারী, বিশেষ করে অনেকেই মানে মিথ্যা কথা বলে, এই জিনিসটা ভালো না। এখন আমার কথা হলো যা দামে কিনা হয় ওইটা বলাই উচিত, এইটাই।
না এটাই উচিত।
যাক, আপনি যেহেতু 1,10,000 কিনছেন,
না এটাই কিনছি, 2000 কম আর 1000 কম আছে।
আরো 1,000 কম। এখন এই গরু যদি আপনার অনেকেই নিবার চাইবো জানেন, আপনার কইবে 1,20,000 টাকা দেন।
লাইভে ছাড়া দেন যে মাওনা চৌরাস্তা দারোগা চালা, মাওনা চৌরাস্তা দারোগা চালা, তমিজুদ্দিন ব্যাপারী, তমিজুদ্দিন।
দরকার চালা। আপনার নাম কি? তমিনুদ্দিন। নাম্বার বলেন, নাম্বারটা বলে দেন।
ও 017 610 46 924।
017 610 46 924। রেগুলার কয়টা পাবে দুধ এটায়?
পাঁচটা ছয়টা একটা নেই।
5টা 6টা পাবে। আপনি তো 1,10,000 কইছেন কিনছেন, এখন কত লে ছাড়বেন?
হ্যাঁ, তোমার মানে 15 লিটার দিয়ে
15 লে ছেড়ে দিবেন। গাভীটার বয়স কেমন এটার?
বয়স 6 দাঁত।
6 দাঁত না? অল্প বেশি দিনের না তো মনে হয় বাচ্চাটা।
না, বাচ্চারা আপনার 13-14 দিন।
13-14 দিন। বুঝছেন কিন্তু কাস্টমার কিন্তু আপনার ফোন দিব, <laughs> এরপর বললেন না যে ভাই বেশি দামে কিনা, বুঝছেন?
হ্যাঁ, ফোন দিব বেচা। না না না, এটা বেচে লাই মনে হয় যে আমার 5,000 টাকা লাভ হলে চলে।
1,15,000 হইলে বেচে দিবেন।
হ্যাঁ, 15 হলে বেচে লাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা যারা বলেন যে ভাই এই গরুটার দাম কম হইছে, এই গরুটার দাম বেশি হইছে, এরকম উলট পালট কমেন্ট করেন, আমি বলবো এই যে দেখেন 1,10,000 কিনছে উনি, বলছে লাইভ একবারে, আপনারা চাইলে ওনার কাছ থেকে এটা ক্রয় করতে পারবেন। মাওনা চৌরাস্তা বা গাজীপুরের আশপাশ থেকে আপনারা নিতে পারবেন। ওনার বাড়ি হচ্ছে মাওনা চৌরাস্তায়, দরগা চালায়। 1,15,000 হইলে দিয়ে দিব আপনাদেরকে। রেগুলার 4টা 5টা পাইবো না?
5টা 6টা
আচ্ছা ধরেন 5টাই, কমই বলেন, এটাই
না, খাওয়া এটা যত্ন দিছে কম।
যত্ন কম দিছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি এইখান থেকে শেষ করে দিব হয়তো। অত বড় বড় গরু তো এত বেশি দেখানো সম্ভব হয় না আর কি। কাকা এটা কয় লিটারের?
এটা হলো সকালে 6টা আর বিকালে হলো 2টা 8 লিটার বর্তমান দেয়।
8 লিটার বর্তমানে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি এখন বর্তমান হলো উজলাবর।
বর্তমান উজলাবর, মানে এই বাসা তো এখানকার না, কোন জায়গা?
হ্যাঁ, না, আমার অরিজিনাল বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট।
দিনাজপুর।
জি,
আচ্ছা আচ্ছা, এই জন্যই আর কি বুঝতে পারতেছি।
এখানে জায়গা কিনে বাড়ি করছি তো সহজে তার ভাষা চেঞ্জ করা যায় না।
কতদিন হয়েছে এসছেন?
এখানে মনে করেন যে 2 বছর হয়েছে।
2 বছর।
হ্যাঁ
আচ্ছা, দিনাজপুরের আমার এক ভাই আছে ভিডিও করে, নাম হচ্ছে আকাশ ভাই।
হ্যাঁ,
আকাশ ভাই আপনার এলাকার লোক, আমরাইদ গরুর হাটে আসছে, আমারও আলহামদুলিল্লাহ মোটামুটি চিনে। কত হলে ছাড়বেন এটা?
এটা সামনে 40 হলে
40,
বাছুর আছে, পিছিয়ে বাছুর আছে, এই হার বাছুর,
1,40,000। বাছুর কোনটা?
এই লালটা বড়টা।
এইটা না? মোটামুটি বাছুর কিন্তু বড় আছে দর্শক, ক্রসের ভিতরে। বাছুর কি বকনা? দেখার মতো একটা বাছুর দর্শক। বাছুরটা হচ্ছে ওই বেড়া, ওই বেড়া ষাঁড় গরু, ষাঁড়। বলছি ভাই বলছি, ওনারা দামাদামি করতেছে, দেখতেছে। যাই হোক আমরা বিদায় নেই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। অনেকগুলা ব্যাপারীর নাম্বার এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিছি দর্শক, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে গরু নিয়ে নিয়েন, কথা বইলা নিজেদের মতো করে।